ফায়ো বলে, এই জীবনটাও তোর, এটাও কি নিয়ে নেব? কিছুক্ষণের জন্যে তো ফায়ো অনেক রেগে যায়, কিন্তু তার একটু পরে অনেক ইমোশনাল হয়ে যায় আর বলে, ঠিক আছে চলে যাও তুমি, তোমার কিছু হয়ে গেলে আমার কোনো দোষ থাকবে না, কিন্তু এরপর যদি তুমি এখানে ফিরে এসেছো তবে আমি তোমাকে নিজ হাতে মেরে দেব। ওরা জানতে পারে যে রক্ততে কোনো সমস্যা হয়েছে, তাই কাই বলে আবার রক্ত নেওয়া হোক। লুফান বলে, সিনিয়ান এমনিতেও ভয় পায়, আর নেওয়ার দরকার নেই। কাই রেগে বলে, এই মেয়ে এমন কি জাদু করেছে, এক ছেলে তোর পিছু আগে থেকেই পড়ে আছে, এখন তুমি ওর পিছে পড়ে গেছো। লুফানের বাবা বলে, এমন কিছুই না, সিনিয়ান ওর ছোটোবেলার বন্ধু। যেহেতু ফায়োর প্ল্যান এ কাজ করেনি, তাই ওরা বি প্ল্যান অনুযায়ী কাজ করতে থাকে। নানাজিকে হাসপাতাল থেকে বের করে নেবে। এদিকে মানমান ওর ব্যাগ প্যাকিং করছিল ও এখান থেকে চলে যাওয়ার জন্য। ও তখন একটা ব্রোচ খুঁজে পায় যেটা সিনিয়ান ওকে দিয়েছিল। ফায়ো নানাজিকে নিয়ে হসপিটাল থেকে বের হচ্ছিল, তবে শব্দ হওয়ার কারণে কায়ের সন্দেহ হয়ে যায়। কাই ওদের কাছে যেতে নিচ্ছিল, তবে ঠিক সময় মানমান চলে আসে আর বলে, এখানে কি করছো? হসপিটালে যাবে না নানাজিকে দেখার জন্য? পরের সিনে দেখি ফায়ো মানমানের কাছে এসে বলে, তুমি এখানে কি করছো? যাও এখান থেকে। মানমান বলে, আসলে তুমি চাচ্ছটা কি? ফায়ো বলে, আমি একমাত্র ব্যক্তি যে সিনিয়ানকে সবথেকে বেশি ভালোবাসতাম, আমি চাই না ওর হকটা অন্য কেউ নিয়ে নেয়, তুমি এখান থেকে যাও। মানমান বলে, না, আমি এখানে থাকবো আর তোমাকে রক্ষা করব। মানমান বলে, আচ্ছা তুমি নানাজিকে কোথায় নিয়ে গেছো? ফায়ো বলে, নানাজির এখানে ঠিকমতো চিকিৎসা হচ্ছে না, আমরা জানতে পেরেছি ওনার কোনো সিরিয়াস রোগ হয়নি, ওনাকে ইচ্ছা করে অসুস্থ করা হচ্ছে যাতে ওনার অসুস্থর ফয়দা নিয়ে অন্য কেউ কোম্পানির সিইও হতে পারে। ওনার ঠিক চিকিৎসা করানোর জন্য আমরা ওনাকে অন্য কোথাও পাঠিয়ে দিয়েছি। এদিকে লিনের ভাই মিস্টার তাং বলে, তোমার উচিত ওয়াং পরিবারের কাউকে পটানো, আর যদি বিয়ে করতে পারো তবে তো খুব ভালো হবে। ওই পরিবারে এখন অনেক সমস্যা চলছে, এটার ফয়দা কিন্তু আমরা তুলতে পারবো।